হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Banglar Helpline স্বাগত জানাই। গত একটা ভিডিওতে কিন্তু আমরা স্ট্যাটিক জিকের ওপরে যে 1 থেকে 100 পর্যন্ত কিন্তু কোশ্চিন বা প্রশ্ন আলোচনা করেছিলাম। আজকে কিন্তু 101 থেকে 200 পর্যন্ত প্রশ্ন আলোচনা করা হবে। তো আজকে প্রথম প্রশ্ন আমরা দেখে নিই। 101 নম্বর প্রশ্ন, Central Food Technology Research Institute কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মাইসোর। 102 নম্বর প্রশ্ন, WTO কবে কার্যকরী হয়েছিল? এটি হয়ে যাবে 1995 সালে WTO কার্যকরী হয়েছিল। 103 নম্বর, ভারতের সবচেয়ে পুরনো মিউচুয়াল ফান্ড কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ইউনিট ট্রাস্ট অফ ইন্ডিয়া। 104 নম্বর প্রশ্ন, কত সালে ইউরোপিয়ান ইউনিয়ন গঠিত হয়? সঠিক উত্তর 1993 সালে। পরের প্রশ্ন, ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রামের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে নাইরোতে। 106 নম্বর প্রশ্ন, ন্যাটো এর সদর দপ্তর কোথায় আছে? সঠিক উত্তর হয়ে যাবে ন্যাটোর সদর দপ্তর বেলজিয়ামে রয়েছে। পরের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সুচেতা কৃপালিনী, তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। তারপরের প্রশ্ন, কে Grand Old Man of India নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, পণ্ডিত ভীমসেন যোশী কিসের সাথে সম্পর্কযুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে শাস্ত্রীয় সঙ্গীত। আমাদের কিন্তু এই সিরিজের মাধ্যমে টোটাল 500খানা বিগত বছরে আসা static Gk আলোচনা করা হবে। তো আজকে কিন্তু পার্ট 2, এখানে কিন্তু টোটাল 101 থেকে 200 পর্যন্ত আলোচনা করা হবে। পরের প্রশ্ন, মল্লিকা সারাভাই কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে শাস্ত্রীয় নৃত্য। আমজাদ আলী খান নামটি কিসের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে সরোদ বাদকের সঙ্গে যুক্ত। এজরা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে এজরা কাপ পোলো খেলার সাথে যুক্ত। প্রথম কোন ভারতীয় মহিলা এশিয়ান গেমসে 400 মিটার দৌড়ে স্বর্ণপদক জয়ী হয়? সঠিক উত্তর হয়ে যাবে কমলজিৎ সাধু। পরের প্রশ্ন, রড লেভার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে হকি। কাবাডি খেলায় প্রত্যেক দলের খেলোয়াড় সংখ্যা কতজন? কাবাডি খেলায় প্রত্যেক দলে 7 জন করে খেলোয়াড় থাকে। কোন খেলোয়াড় প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বনাথ আনন্দ। কোন ভারতীয় খেলোয়াড় অলিম্পিকে প্রথম যোগ্যতামান অর্জন করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে PT Usha.
Netaji Subhash Chandra National Institution of Sports কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে পাটিয়ালা। ডাবল ফল্ট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ডাবল ফল্ট কথাটি টেনিস খেলার সঙ্গে যুক্ত। প্রিন্স অফ ওয়েলস কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে গল্ফ খেলার সঙ্গে যুক্ত। জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? আমরা জানি জাতীয় ক্রীড়া দিবস 29শে আগস্ট মেজর ধ্যানচাঁদের জন্ম সাল অনুযায়ী এটি কিন্তু পালন করা হয়। 122 নম্বর প্রশ্ন, উইম্বলডন হলো একটি জায়গা, এটি যার সাথে যুক্ত সেটি হচ্ছে লং টেনিসের সঙ্গে। 123 নম্বর প্রশ্ন, প্রথম কোন ভারতীয় ব্যক্তিগতভাবে অলিম্পিকে স্বর্ণ পদক পেয়েছিল? সেটি হয়ে যাবে অভিনব বিন্দ্রা। তিনি শুটিংয়ের জন্য 2008 সালে কিন্তু এই স্বর্ণপদক পেয়েছিল। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ব্রিজ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে কুস্তি। রোভার্স কাপ কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। আন্তর্জাতিক চা দিবস পালন করা হয় 21শে মে। 127 নম্বর প্রশ্ন, বিশ্ব মরুভূমি ও খরারোধী দিবস 17ই জুন। বিশ্ব থাইরয়েড দিবস 25শে মে। সেনা দিবস 25শে জানুয়ারি। বিশ্ব শরণার্থী দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 20 জুন। আন্তর্জাতিক নার্স দিবস 12ই মে। বিশেষ অস্কারে ভূষিত হয়েছিল কোন ভারতীয়? সঠিক হয়ে যাবে Satyajit Ray. Gokhale my political guru বইটি হচ্ছে লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে বালগঙ্গাধর তিলক। এই গোপালকৃষ্ণ গোখলে কিন্তু গান্ধীজিরও রাজনৈতিক গুরু ছিলেন। পরের প্রশ্ন, আ বেটার ইন্ডিয়া এই আ বেটার ওয়ার্ল্ড বইটি কে লিখেছেন? সঠিক উত্তর N.R. Narayana Murthy. Life divine কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অরবিন্দ, ঋষি অরবিন্দের লেখা। ন্যাটোর সম্পূর্ণ নাম কি? North Atlantic Treaty Organization. UNWTO কত সালে গঠিত হয়? 1975, অর্থাৎ 1975 সালে UNWTO গঠিত হয়। ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দেরাদুনে। সঠিক জোড়াটি, কোন জোড়াটি সঠিক নয়? হচ্ছে কোন দেশ সার্কের সদস্য নয়? এখানে কিন্তু নেপাল, মালদ্বীপ, চীন ও আফগানিস্তান, এর মধ্যে কিন্তু চীন সার্কের সদস্য নয়। নিম্নোক্ত কোনটি একটি কার্টেলের উদাহরণ? সঠিক হয়ে যাবে ওপেক। নিম্নের কোনটি ব্রিক্সের সদস্য নয়? ব্রিক্সের সদস্য নয় ইন্দোনেশিয়া। কত সালে ক্লোরোফ্লোরোকার্বন উৎপাদন কমানোর জন্য মন্ট্রিল প্রোটোকল সই করা হয়? মন্ট্রিল প্রোটোকল সিগনেচার করা হয়েছিল 1987, অর্থাৎ 1987 সালে। নিম্নলিখিত সংস্থার কোনটির সদস্য নয় ভারত? ভারত কিন্তু সার্কের সদস্য, ব্রিক্স ও বিমস্টেকের সদস্য, কিন্তু ন্যাটোর সদস্য ভারত নয়।
UNCTAD কত সালে প্রতিষ্ঠিত হয়? 1964। WMO কত সালে প্রতিষ্ঠিত হয়? 1950 সালে। MRTS এর সম্পূর্ণ ফুল ফর্মটি হলো মাস র্যাপিড ট্রানজিট সিস্টেম। এটি কিন্তু নিট এক্সামে এসেছিল। পিসি এর অর্থ কী? পিসি কথার অর্থ হচ্ছে পার্সোনাল কম্পিউটার। ওটেকের সম্পূর্ণ নাম হলো ওসেন থার্মাল এনার্জি কনভার্সন। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সি রাজা গোপালাচারী। কোন ব্যক্তি ভারতের প্রধানমন্ত্রী হয়েও পাকিস্তানের সর্বোচ্চ অসামরিক পুরস্কার, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, নিশানি পাকিস্তান পেয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে মোরারজি দেশাই। সত্যজিৎ রায় নামটি কিসের সঙ্গে যুক্ত? সত্যজিৎ রায় চলচ্চিত্র পরিচালকের হিসেবে যুক্ত। কাকে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস বলা হয়? রাওয়ালপিন্ডি এক্সপ্রেস বলা হয় শোয়েব আক্তারকে। বিশ্ব পরিবেশ দিবস খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 5ই জুন। জাতীয় বিজ্ঞান দিবস 28শে ফেব্রুয়ারি। প্রতি বছর কোন দিন ইউনাইটেড নেশনস ডে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 24শে অক্টোবর। বিশ্ব জনসংখ্যা দিবস কত তারিখে পালন করা হয়? বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই পালন করা হয়। জাতীয় পঞ্চায়েতি দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 24শে এপ্রিল। যারা ভিডিওটি দেখছো, ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালিত হয় 8ই মে। বিশ্ব পর্যটন দিবস পালন করা হয় 27শে সেপ্টেম্বর। বিশ্ব ম্যালেরিয়া দিবস কত তারিখে পালন করা হয়? এটি রেলওয়ে গ্রুপ ডি 2018 সালের পরীক্ষায় এসেছিলো। সঠিক উত্তর হয়ে যাবে 25শে এপ্রিল। তামাক বিরোধী দিবস পালন করা হয় 31 মে। কোন ভারতীয় মহিলা প্রথম এশিয়ান গেমসে স্বর্ণপদক পেয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে কমলজিৎ সাধু। ডেভিস কাপ লং টেনিসের সঙ্গে যুক্ত। বুলি শব্দটি হকির সঙ্গে যুক্ত। ক্রিকেট খেলার পূর্ব নাম ছিল ক্লাব বল। 36 বার অস্কার অ্যাওয়ার্ড জিতেছেন ওয়াল্ট ডিজনি। নীলদর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র। হ্যারি পটার্স ও কার্সড চাইল্ড বইটির লেখক হচ্ছে J K. Rowling. The Kingdom of God is within you বইটির লেখক লিও টলস্টয়। পরবর্তী প্রশ্ন 170 নম্বর প্রশ্ন, the three mistakes in my life বইটি কার লেখা? Three mistake in my life Chetan ভগতের লেখা। রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে রাজতরঙ্গিনী গ্রন্থটি কলহনের লেখা। এটি থেকে আমরা কাশ্মীরের ইতিহাস জানতে পারি। The wings of fires এবং ইগনাইটেড মাইন্ড খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার পরীক্ষাতে এসেছে, সেটি হচ্ছে এপিজে আব্দুল কালামের লেখা। 172 নম্বর প্রশ্ন, the story of my experience with truth Mahatma গান্ধীর লেখা। The ministry of utmost happiness Arundhati রায়ের লেখা। সার্কের সেক্রেটারিয়েট অবস্থিত সদর দপ্তর কাঠমান্ডুতে, নেপালের। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন কোথায় অবস্থিত? জেনেভাতে।
পরের প্রশ্ন, ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলে কতজন অস্থায়ী সদস্য আছেন? টোটাল হয়ে যাবে 10 জন এবং 5 জন স্থায়ী সদস্য। ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট কোথায় আছে? সঠিক উত্তর হয়ে যাবে কার্নালে। G20 গঠিত হয়েছিল কত সালে? 1999 সালে। কত সালে আন্তর্জাতিক বিচারালয় গঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1946 সালে। CTBI এর সম্পূর্ণ নাম কি? Comprehensive test ban treaty. Mod VAT কথাটি কার সঙ্গে যুক্ত? অন্তঃশুল্ক সঙ্গে যুক্ত। GIS এর সম্পূর্ণ ফুল ফর্ম কি? Geographical information systems. ISDN এর সম্পূর্ণ নাম হচ্ছে ইন্টিগ্রেটেড সার্ভিসেস ডিজিটাল নেটওয়ার্ক। 184 নম্বর প্রশ্ন, বুজকাশি কোন দেশের জাতীয় খেলা? আফগানিস্তানের। কোন স্টেডিয়ামে সচিন টেন্ডুলকার তার 100তম সেঞ্চুরি করেছিল? সেটি হয়ে যাবে শের-ই বাংলা, এটা বাংলাদেশে অবস্থিত। 186, কোন ভারতীয় মহিলা বাদ যাওয়া পা নিয়ে এভারেস্ট জয় করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অরুণিমা সিনহা। কুইন্সবেরি রুলস কোন খেলার সাথে যুক্ত? বক্সিং। নিম্নলিখিত কোন খেলার মাঠের নাম সঠিক? সেটি হয়ে যাবে রিং স্কেটিং। পরের প্রশ্ন, যুব দিবস কত তারিখে পালন করা হয়? যুব দিবস পালন করা হয় 12ই জানুয়ারি। গীতগোবিন্দ কার লেখা? জয়দেবের লেখা। কত সাল থেকে অর্থনীতিতে নোবেল দেওয়া হয়? অর্থনীতিতে নোবেল দেওয়া হয় 1967 থেকে। A thing of beautiful joy বইটি কার লেখা? জন কিটসের লেখা। কবে থেকে World Health Organization World AIDS Day, বিশ্ব এইডস ডে পালন করা হয়? 1 ডিসেম্বর থেকে। 194 প্রশ্ন, কত তারিখে হিরোশিমা দিবস পালন করা হয়? 6ই আগস্ট। আন্তর্জাতিক শ্রমিক দিবস 1 মে পালন করা হয়। পরের প্রশ্ন 196 প্রশ্ন, সানি ডে কোন বিখ্যাত ক্রিকেটারের আত্মজীবনী? সঠিক উত্তর হয়ে যাবে সুনীল গাভাস্কার। রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? গল্ফের সঙ্গে রাইডার কাপ খেলাটি যুক্ত। কত সালে লোকসভার প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল? প্রথম নির্বাচন কিন্তু 1951 থেকে হয়েছিল, 1951 সাল থেকে। 199 প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে বিখ্যাত হর্নবিল উৎসব পালন করা হয়? হর্নবিল উৎসব কিন্তু নাগাল্যান্ডে পালন করা হয়। রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? রেলওয়ে স্টাফ কলেজ আজকের শেষ প্রশ্ন ভদোদরাতে অবস্থিত। এই ছিল আজকের 100টা প্রশ্ন। এরপরে কিন্তু আরও বাকি থাকলো 300 প্রশ্ন, সেটি কিন্তু পরবর্তী 3টি ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দেওয়া হবে। তো যারা চ্যানেলটি দেখছো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং তোমাদের কোথা থেকে প্রশ্ন লাগবে সেগুলো আমাকে বললেই আমি কিন্তু পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নগুলো দিতে পারবো। ততক্ষণ ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।